নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। And welcome to another video of Uncut Sumana. আমরা জানি এখন ভোট চলছে, আর এই ভোটের সিজনে ভোট নিয়ে কথা হবে না তাই কি হয়? তো আজ এসেছি ভোট নিয়ে আলোচনা করতে, মানে না ভোট করানো নিয়ে নয়, আজ এসেছি ভোটের সময় সরকার এবং বিরোধী পক্ষ মানে বিভিন্ন নেতারা আমাদেরকে যে সমস্ত আশ্বাস দিয়ে থাকে, মানে সাধারণ মানুষকে, তো আজকে সেই নিয়ে একটু বলা যাক চর্চা করতে এসেছি। আমরা জানি আমাদের চতুর্থ দফা দফা অবধি ভোট হয়ে গেছে, অ্যান্ড এবার আর তিনটে বাকি আছে। তো দেখো, ভোট আসে ভোট যায়, ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ কিছু পায় না। কিছু পায় না বলতে পায় লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, আরও অনেক শ্রী। হ্যাঁ, অবশ্যই এগুলোর দরকার, আমি বলছি না যে এগুলো সরকারের খারাপ প্রচেষ্টা বা এগুলো দিয়ে সরকার মানুষকে ভুলিয়ে রাখছে। হ্যাঁ, ভুলিয়ে এক প্রকার রাখছে, কিন্তু এগুলোরও দরকার আছে। মানে এগুলো ঠিক আছে, সরকারের এগুলো ভালো কাজ, সরকার দিচ্ছে। দুদিন পর শুনলাম নারায়ণ ভাণ্ডার দেবে, হ্যাঁ
দুদিন পর শুনলাম নারায়ণ ভান্ডার দেবে।
হ্যাঁ খুব ভালো কথা, এগুলো দিক। কিন্তু ব্যাপার হচ্ছে যে চাকরি বাকরি নেই আমাদের আমাদের স্টেটে। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে অনেক স্টেটেই নেই, ঠিক আছে। তো আজকে কিছু মানে উক্তি বা কিছু কথা ভোট নিয়ে আমি বলতে এসেছি। তো দেখো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঠিক যতবার বাংলা এসছে বা পশ্চিমবঙ্গে এসছে, ততবার মনে হয় আর অন্য কোনো রাজ্যে যায়নি। কারণ একটা কথা আছে না যে what Bengal thinks today, India thinks tomorrow. তো ঠিক সেই রকমভাবে যে বাংলা বা পশ্চিমবঙ্গ যে ইম্পর্টেন্ট, সেটা আমরা ব্রিটিশ যুগেও দেখেছি, প্রাচীনকালেও দেখেছি, ইতিহাস খুলতে বসলে ইতিহাসের দিক থেকে তো দেখেছি, এবং এখন একবিংশ শতকেও আমরা দেখছি যে বেঙ্গল বা westbengal কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। তা না হলে হোম মিনিস্টার, প্রাইম মিনিস্টার তারা বারবার আসবেন না নিশ্চয়। অ্যাকচুয়ালি ইচ্ছে ইচ্ছে আছে বা চেষ্টা চলছে আমাদেরকে, আমাদের westbengalকে কবজা করার ভারতীয় জনতা পার্টির, সেই জন্য বারবার তারা আসছেন। আচ্ছা, আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গকে ভোট আসলেই শুনি বিভিন্ন নেতারা বলেন, মানে বড় বড় নেতারা বলেন যে কলকাতা আমেরিকা হয়ে যাবে, মুর্শিদাবাদ ইটালি হয়ে যাবে, হ্যাঁ প্যারিস হয়ে যাবে। তো কলকাতাকে আমেরিকা করারও দরকার নেই, মুর্শিদাবাদে মুর্শিদাবাদকে বা হাওড়া, হুগলি, নদিয়া কোনো কিছুকে, প্যারিস, ইটালি কিচ্ছু করার দরকার নেই। আমাদের কলকাতাই ভালো, আমাদের হুগলি, মুর্শিদাবাদই ভালো। কিন্তু জানি না কেন এরকম বলে। হ্যাঁ, ভোট আসলেই এই সমস্ত কথাবার্তা হয়, ভোট আসলেই কলকাতাকে আমেরিকা বানিয়ে দেব। কি দিয়েছি সেটা খুব কম বলা হয়, দেব আশ্বাস দেওয়া হয়। এই লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে গেছে এখন, আমরা সবাই জানি। তো লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে এখন কত হয়েছে কত হয়েছে দেড় হাজার টাকা নাকি? হ্যাঁ, মানে এসসি এসটি দের জন্য দেড় হাজার টাকা, আর জেনারেল ওবিসিদের জন্য মনে হয় পাঁচশো টাকা বেড়েছে, এক হাজার টাকা। তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে এক হাজার টাকা, আর বিরোধী পক্ষ বলে পক্ষ বলে যে আমরা যদি জিতি তাহলে কিন্তু দু হাজার টাকা করে দেবো। মানে সিরিয়াসলি, মানে মানুষকে আমি জানি না এরা বোকা পায় না মানুষকে এরা কি পায়, হ্যাঁ ভগবান জানে যে এরা কি পায়। আর মানুষের সত্যি বলিহারি, মানে এই সমস্ত কথা শুনে বল না যে একটা কথা আছে যে গো উইথ the flow, আমি গো উইথ the flow যাই, কিন্তু এরকম গো উইথ the flow যাওয়াও ভালো না বস। মানে আপনার vote আপনি সত্যি ভেবে চিন্তে দিন, কিন্তু কাকেই বা বলছি যে ভেবে চিন্তে দেবেন, কারণ আপনি যে পার্টিকেই vote দেন না কেন, লঙ্কায় যে আসবে সেই রাবণ হবে, এটা কথা। কিন্তু রাবণের সঙ্গে তুলনা করাও ভুল হবে। রাবণও কিন্তু খুব বুদ্ধিমান এবং শিক্ষিত লোক ছিলেন, বুদ্ধির প্রয়োগ করেননি, এই যা কুবুদ্ধিতে ব্যবহার করেছিলেন। তো যাই হোক, সে চর্চায় আসছি না। তো যে পার্টি ক্ষমতায় আসুক না কেন, সবাই নিজের আর কি যেটা ভালো বা নিজের দিকটাই সবসময় নিজের আখের গোছাতেই ব্যস্ত, মানুষের মানুষের আখের কি গুছিয়ে দেবে তারা। তো যাই হোক, আজকে এই vote নিয়ে আমি আলোচনা করতে এসেছি যে আমার আর কি শুনে রোজ খবর শুনি তো, তো ওখানে দেখি যে
এই কলকাতা আমেরিকা হয়ে যাবে, এই লক্ষ্মীর ভান্ডার এক হাজার থেকে দু হাজার হয়ে যাবে, অন্নপূর্ণা ভান্ডার চার হাজার হবে, এই দেড় লক্ষ চাকরি আমার হাতে আছে, আমি দেবো, হুম, আর নানান কিছু।
ব্লা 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 ব্লা। তো আমার মনে হয় যে সরকারের উচিত আগে কাজ করা এবং দেন তারপরে সেটা কম্পেয়ার করা। আর বিশ্বাস করুন, আপনি যদি কাজ করেন না, লিটারেলি আপনাকে বলতে হবে না যে আমি এই করেছি, আমি সেই করেছি, আমি হ্যান ত্যান, আমি এই দেবো, আমি সেই দেবো, বা আমি এই দিচ্ছি। হুম, তো যাই, আমাদের তো সবাই আর কি জানি, আমাদের মানে নেতারা সব বলে যে এই এই দেবো সেই দেবো, কিন্তু বিশ্বাস করুন এই তো চাকরি নিয়ে যা চলছে, আমার মনে হয় না যে আর কিছু দিতে পারবে এরা। এখন এতগুলো ছেলে মেয়ের জীবন মানে কি বলবো, টালমাটাল চলছে এখন তাদের মধ্যে। তো এরপরেও আর কি দেওয়ার আছে আমি জানি না সত্যি করে। আর সব চাকরিতে দুর্নীতি, সব কিছুতে দুর্নীতি। আর আমরা সবাই যারা চেষ্টা করছি প্রতিনিয়ত চাকরির জন্য, একটা চাকরি একটা চাকরি পাকাতে পারলেই একদম ব্যাস, কিন্তু সেইটাই যে কবে আসবে সুযোগ মানে আমি জানি না। তো আমার মনে হয় এই যে ভোটের সময় যে সমস্ত আশ্বাসরা আশ্বাসগুলি দেয় নেতা মন্ত্রীরা, তো তাদের কথায় যাওয়ার কোনো মানেই হয় না, কারণ অ্যাটলিস্ট কিচ্ছু দেয় না, বিশ্বাস করুন কিচ্ছু না। সব থেকে বড় ব্যাপার যে আমি প্রাইম মিনিস্টারের মুখেও বারবার শুনি যে যুবা শক্তি বা যারা যুবক যুবতী ইয়ংস্টার যারা, তো তাদের জন্য অ্যাটলিস্ট ভালো কোনো স্কিম এসেছে অনেক, কিন্তু তাও আরও ভালো কোনো স্কিম বা তাদের চাকরির ব্যবস্থা করা, এগুলো আমার মনে হয় খুব খুব জরুরি। আর তাছাড়া কি আর করা যাবে, আর শেষে তো চপ ভাজা টোটো চালানো আছেই, যদি না হয় আস্তে আস্তে, জানি না আপনাদের চোখে পড়ে কিনা, আমার তো পড়ে, আর পড়বেই না বা কেন, খবরের মানে এই সোশ্যাল মিডিয়ার যুগে সবাই এখন ভাইরাল হয়ে যায়। যেমন এম এ পাস চাওয়ালি, বিএ পাস চপ বিক্রেতা, তারপরে পিএইচডি, না পিএইচডিটা ভুল বলে ফেললাম, পিএইচডি নয়, তো মানে এরকম আর কি, M A pass, B A pass, B Tech, M Tech করা, হ্যাঁ মানে চাওয়ালি, চপবালি, টোটোবালি, বাসওয়ালা, টোটোওয়ালা, চপওয়ালা, মানে দারুণ দারুণ, মানে দোকানের নাম ভাবুন একদম ঝাক্কাস। হ্যাঁ, তো আর কিছু না হলে আমরাও একটা ওরকম খুলবো, কথা নয়। আর এই ভোটের সময় নানান রকম আশ্বাসবাণী দেখে আমি যখন খবর দেখি বা ফোনে দেখি, আমার একদম সর্বাঙ্গ একদম আগুন লাগে, তাই জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। তো বিশ্বাস করুন, কোনো পার্টি ভালো না। আমি জানি যে অনেকে হয়তো আমাকে বলতে পারে, তো কিন্তু দেখুন যে টিএমসি বলুন কি বিজেপি বলুন কি কংগ্রেস বলুন, যে কোনো পার্টি বলুন, হ্যাঁ সবাই কিন্তু অ্যাটলিস্ট গিয়ে একই রকম হয়ে যায়। হ্যাঁ, কেউ আর মানে আমি আজকে এই পার্টিটা খারাপ, আমি তাকে সরিয়ে আমি ও ভালো পার্টি আমি ওকে নিয়ে আসবো, কিন্তু বিশ্বাস করুন আবার দুদিন পরে সেই পার্টিটাও কেউ আপনি সরাতে চাইবেন, সেই পার্টিটাও ওরকমই হয়ে যাবে। তাই কোনো লাভ নেই, যে যা করছে করুক, আপনি আপনার মতো থাকুন, আমিও আমার মতো থাকি। আর কি, টিভিতে ফোনে ভাষণ দেখি, বক্তৃতা দেখি, এই যা। যে জিতবে জিতুক, না জিতবে না জিতুক, আমার বাবা কিচ্ছু না, আমার কোনো ইন্টারেস্টই নেই। তো আমার মতো পাবলিক যারা আছো তারা লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাও, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই। আমাদের ভোট চর্চা হয়ে গেল, মানে আমার ভোট চর্চা হয়ে গেল, আমি আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা। ভিডিওর শেষে আমি আপনাদেরকে এটুকুই বলতে চাইবো যে কোনো কাজকে ছোট করা বা সরকারের কোনো ভালো কাজকে বা সরকারের কোনো ভালো উদ্দেশ্যকে ছোট করার কোনো ইচ্ছে বা উদ্দেশ্য কোনোটাই আমার নয়। ভিডিওটাকে যদি আপনারা fun হিসেবে অ্যাজ এ নেন তাহলে খুব ভালো হয়, কারণ কোনো কাজ ছোট নয় বা সরকারের যেগুলি সত্যিকারের আসল মানুষের জন্য করা প্রচেষ্টা সেগুলোকে আমি ছোট করছি না। ধন্যবাদ।